কম বেশি 150 শব্দে রক্তদান জীবনদান এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো, 5 নাম্বার। এটি মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। রক্তদান জীবনদান নিজস্ব প্রতিবেদন লিখতে পারো বা নিজস্ব সংবাদদাতা। কলকাতা, 4 অক্টোবর কোলন চিহ্ন। আজকের সমাজে রক্তদানের গুরুত্ব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। রক্তদান জীবনদান এই মানবিক মূল মন্ত্রকে সামনে রেখে কলকাতার বিভিন্ন বিদ্যালয়, কলেজ ও স্বেচ্ছাসেবী সংস্থা একত্রে এক মহৎ উদ্যোগ নিয়েছে। আজ সকাল 10টা থেকে বেলা 3টে পর্যন্ত দক্ষিণ কলকাতার রবীন্দ্র সদন প্রাঙ্গণে একটি বিশাল রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে অংশগ্রহণ করেন প্রায় 3 শতাধিক রক্তদাতা। তাদের মধ্যে ছাত্রছাত্রী, শিক্ষক, সরকারি কর্মচারী এবং স্থানীয় সাধারণ মানুষ ছিলেন। অনুষ্ঠানে উদ্বোধন করেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর শুভেন্দু চট্টোপাধ্যায়। তিনি বলেন, রক্তদান শুধু মানবিক কর্তব্য নয়, এটি এক প্রকার জীবন রক্ষার পবিত্র কাজ। শিবিরে উপস্থিত ছিলেন একাধিক নার্স, ডাক্তার ও স্বাস্থ্যকর্মী। তারা রক্তদাতাদের প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা করে, রক্ত সংগ্রহের ব্যবস্থা করেন। সংগৃহীত রক্ত শহরে বিভিন্ন সরকারি হাসপাতাল ও ব্লাড ব্যাংকে পাঠানো হয়। অনুষ্ঠানের শেষে সকল রক্তদাতাকে একটি করে স্মারক ও সনদ প্রদান করা হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয় যে ভবিষ্যতেও এ ধরনের রক্তদান শিবির নিয়মিতভাবে করা হবে। মানবতার এই মহান উদ্যোগ প্রমাণ করে আজও সমাজে সহানুভূতি ও দায়িত্ববোধ বেঁচে আছে। সত্যিই রক্তদানই জীবনদান।